আসসালামু আলাইকুম। অনেক দিন পর চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। একাডেমিক প্রেশারের কারণে আসলে অগস্ট মাসে একটিও বই পড়তে পারিনি, তাই ভীষণ বিষণ্ণ লাগছিল। তো ইতিমধ্যে আমার কাছে নতুন কিছু বই চলে এসেছে। বইগুলো নিয়ে আজকের ভিডিওতে সংক্ষিপ্ত কথা বলবো। পরবর্তী ভিডিওগুলোতে ইন্ডিভিজুয়ালি বইগুলোর বিস্তারিত আলোচনা করব। তো বইগুলো দেখা যাক। প্রথমে আমার কাছে আছে কাহলিল জিবরানের লেখা the prophet বইটি। বইটি প্রকাশিত হয়েছে উনিশশো তেইশ সালে। বইটির মূল কথা হলো, মূলত বইটি প্রেম, বিবাহ, মানুষের অবস্থার গভীর অন্তর্দৃষ্টির প্রদান করে থাকে বইটি। বইটি দেখা যাক আসলে কেমন লাগে। পরবর্তী বই হচ্ছে আরণ্যক। বিভূতিভূষণের আরণ্যক বইটি আমার খুবই পছন্দের একটি বই। বইটি আমি চারবার পড়ে ফেলেছি। বইটি নতুন করে নেয়ার কারণ হচ্ছে আমার কাছে আগের যে বইটি ছিল এই বইটির প্রচ্ছদ আমার একদমই ভালো লাগেনি। মনে হয়েছে আরণ্যক বইয়ের সাথে এই প্রচ্ছদটি যায় না, তাই আমি নতুন প্রচ্ছদের এই বইটি নিয়ে ফেলেছি। এই বইটি নেয়ার পেছনে আরেকটি কারণ হলো, যেহেতু এখন সেপ্টেম্বরের শেষের দিকে আছি আমরা, তো কিছুদিনের মধ্যে আমরা শীতের আগমন পাবো। আমার মনে হয় আরণ্যক বইয়ের সাথে শীতের যে অনুভূতি, দুটার সম্পর্ক আমার মনে হয় সেম। আমি যখন আরণ্যক বইটি পড়ি আমার শীতের যে একটা একটা সুন্দর যে একটা অনুভূতি, সেই অনুভূতিটাই আমি পাই। তাই হচ্ছে আমি এই শীতের আগমনে আরণ্যক বইটি পড়ব। তো এরপর আছে শ্রীকান্ত বইটি। শ্রীকান্ত বইটি আমি সাত আট বছর আগে অবশ্য পিডিএফ পড়েছিলাম, কিন্তু এই বইটির এই প্রচ্ছদটি এত বেশি সুন্দর, আসলে আমি এই বইটি না নিয়ে থাকতেই পারলাম না। তাই আসলে আমি এই বইটি আবার নতুন করে পড়তে চাচ্ছি। খুবই সুন্দর প্রচ্ছদের, যেহেতু আমি আগে বইটির পিডিএফ ভার্সনটা পড়েছিলাম। তো এরপর আছে হুমায়ুন আহমেদের অপেক্ষা বইটি। আসলে আমরা সবাই কোনো না কোনো কোনো কিছুর অপেক্ষায় থাকি, প্রত্যেকটা মানুষেরই কিছু না কিছু থাকে যার জন্য সে অপেক্ষায় থাকে। আমরা আসলে দেখব যে নয়নের আসলে কিসের অপেক্ষা। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনারা বইগুলো পড়ে থাকেন কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের বইগুলো কেমন লেগেছে, বা হচ্ছে আপনারা যদি আমার থেকে কোনো বইয়ের সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফেজ।